ভাবি আমি রোজা নেন নাই।
আরে বাবি আপনি কি কইলেন? আপনি এই কথা বলার সাহস কিভাবে পাইলেন? আমি 30টা রোজা 30টাই রই, খালি আজকেরটা বাদে। ভাবি আপনারা নাই?
আজকে আমি 30 কি নাই, আজকে বাদে।
কি হইছে?
আমার পোলা,
কি হইছে এনো?
আমার পোলারে জানি কে মারিয়ে বেড়েছে।
কে খুন করলো আমার ভাগনারে? এই কেস একজনই সলভ করতে পারে।
কে সে?
মানে না কোনো ভিআইপি নাম তাদের।
সিআইডি।
দিন দিন নামতে নামতে সিআইডি আজকে বট গাছের নিচে এসে পড়েছে। এই সব হয়েছে কালো জাদু আর কালো ছায়ার জন্য।
স্যার, এই অফিস টফিসের কিছুই না, সব এটি আপনার অপকর্মের ফল।
অভিজিৎ, তুমি ইদানিং বেশি কথা কও।
না স্যার, অভিজিৎ আসলে সত্য কথাই বলে।
জয়া, তুমিও বেশি কথা কও। সিআইডির এই অভিশাপ কাটাতে হলে এবার 30টা রোজাই রাখতে হবে।
আমি রোজাতি নাই।
সন্দেহ করলি তুই আমারে?
হ্যাঁ।
এসিবির উপর সন্দেহ করো কিভাবে? তুই এসিবির উপর সন্দেহ করো? এর তুই এসিবির সন্দেহ করো, এর আগেও আমি 30টা রোজা রাখছি।
স্যার এই বেলা তো নজর শুনছি।
এবার আমাদের সবার ভালো একটা নিয়ত হবে, 30টা রোজা রাখারই নিয়ত হবে।
স্যার, আপনি তো আমার মনের কথা কইলেন, আমি তো আজকে এই নিয়ত করি রোজা রাখছি।
দেখ, ওরা দেখে কিছু শিখ। এবার 30টা রোজা রাখারই নিয়ত করছে। আমি রোজাদার মানুষ তো, আমি সাইড থেকে একটু ঘুরিয়ে আই, তোর অফিসেই বস।
স্যার, এটা অফিস পেল কই? অ্যাকশন।
এসিবি প্রতিমান বলছি, কেস পাইছি দয়া, আমরা কেস পাইছি, তাড়াতাড়ি রেডি হ, মরণ লাগাইতে হইব।
অ্যাকশন।
একটু রাখেন তো। অভিজিৎ, আমরা আরেকটা কেস পাইছি।
স্যার, আরেকটা কেস পেলেন কই? এটাই তো আমাদের প্রথম কেস।
কে সিআইডি?
জি, আমরা সিআইডি।
আমি কোনো বেরোদার করে কেস দিব না, আমার বাইক নাই খুন হইছে।
দয়া,
না ধর অভিজিৎ তুই খা।
আপনি রিয়া আপনি নেন, আপনি নিচ্ছেন।
দে, এই যে এই কাগজে সব ডিটেলস দেওয়া আছে।
আরো আমরা যে জায়গায় বিয়ে খুনেছে সে জায়গায় তো ডিটেল করতে গেছিলাম,
কি কইছে?
আমাদেরকে একটা কাগজ দিছে।
চল ওদিকে গিয়ে বসি। আয়। অভিজিৎ, এটা কি লাগছে এই জায়গায়? এই জায়গায় কি লাগছে?
আর আপনি পারবেন না, আপনি তো মূর্খ। আমার কাছে আর ইংরেজিতে না আমিও পারি না, তো তুই বলিও না।
স্যার এনে লেখছে NND this তোর নানি রে বাই করিস।
যে জায়গায় খুলেছে সেই জায়গায় চল।
তার এই জায়গায় তো হইছে খুন।
এবার
ওখানে যা। এই জায়গায় হয়েছে খুন, লাশ এটা।
জি স্যার, লাশটা
লাশটা ভালোভাবে চেক করে দেখো কিছু পাওয়া যায় নাকি, ওকে কিভাবে মারা হয়েছে।
স্যার ওকে ছুরি দিয়ে মারা হয়েছে, এখান দিয়ে ছুরি ঢুকছে এখান দিয়ে।
আর খুনিকে যেভাবে হোক ধরার ব্যবস্থা করতে হবে। বন্ধ কর। এবার দেখো তো কিছু পাও।
তার এই জায়গায় একটা চানাচুর পাইছি,
দেখি অভিজিৎ, এই জায়গায় একটা চানাচুর পাইছি, তার মানে বুঝতে আসো?
না স্যার, আমি তো মানে বুঝলাম না।
আমিও বুঝতে আসি না। দেখো তার কিছু পাওয়া যায় নাকি? তুমি একটা চিঠি পাইছি, দেখি এটাতে কি লেখা আছে।
স্যার একটা চিঠি পেয়েছি স্যার।
বন্ধ কর। অভিজিৎ, এই চিঠিতে তো লেখা আছে ওই রোজা রাখে নাই, মানে ওকে যে খুন করেছে সে রোজা রাখে নাই।
ও
আমাদের খুঁজতে হবে এমন কোন লোককে যে রোজা রাখে না। চলো তাদেরকে খুঁজতে হবে।
চলো চলো।
আরে চানাচুরটা নিয়ে যাই, তোমাদের খাওয়া লাগবে না, আমি খাবো।
আর আপনি রোজা না?
আমি ইফতারের সময় খাই, আমি নিয়ে যাই। এখান থেকে কিনতে
স্যার এই চানাচুরটা তো জলিলের দোকান থেকে কিনছি।
গাড়ি বের করো, এখনই জলিলের দোকানে যাবো।
স্যার আমাদের তো গাড়ি গুড়ি নাই।
ও তারা হাঁটিয়ে যাবো, চলো বন্ধ করো।
দয়া, ওর পাশে তাই না চলে থাকে, তার মানে তুমি বুঝতে পারছো?
না স্যার, তার মানে তো বলতে পারছি না।
তার মানে
বেশি কিছু না, তেলের কেজি 150 টাকা, এটা কোনো ব্যাপার না। আমি চাইলে গাড়িতে যেতে পারতাম, কিন্তু হাইটটা যাবো, হাঁটা রোজা রেখে হাঁটা সবের কাম।
স্যার নইলে তো মাইরে আমরা নদীতে ফালাই দিয়েছি।
প্রথম তোর একটা ভালো কাজ করছো। হ্যাঁ, এটা দোকানদার ছিল। আরে অভিজিৎ, তোমরা যাকে মারছো সে তো এই দোকানের দোকানদার ছিল। দয়া, দ্বিতীয় লিস্টে কে আছে দেখো তো।
স্যার, দ্বিতীয় লিস্টে নাম আছে সিনথিয়া।
তার বাড়িতে যেতে হবে, তার খোঁজে। বন্ধ কর। অভিজিৎ, এই জায়গায় আমাদের কি যেতে হবে, কারণ দয়া হলো সুন্দর মানুষ, ওকে নেওয়া যাবে না। ওই থাক, আমরা এই যাই। তুমি এই জায়গায় থাকো, তুমি রোজাদার ব্যক্তি, তুমি অনেক কষ্ট করো।
আর যাবেন তো আমরা ময়লা দিয়ে যাই।
মোবাইল দিয়ে কি করবা? এই নাও মোবাইল, ওইসব দিয়ে ঘুমো না। হ্যাঁ, খোলো দয়া, দরজা ভেঙে ফেলো।
স্যার খুলে
ডাক্তার।
একটা টুকটা দিলি তো দরজাটা খুলে দিতে, আমার দরজা ভাঙার কি দরকার ছিল?
ও ভাবি, আপনি আছেন বাসায়? বন্ধ কর।
আপনার কি রোজা আছে?
হ্যাঁ ভাবি, রোজা আছি। এবার
না একটু বসেন, আমি গিয়ে চা বানিয়ে আনি।
আচ্ছা বানায় দেন।
আচ্ছা
কি ভাই আপনারা বলে রোজা, আপনারা বলে রোজা
হ ও হ্যাঁ, আমরা তো রোজাই লবণ টেস্ট করতাম। আমার নানি কইছিল লবণ টেস্ট করলে রোজা নাকি ভাঙে না।
কেন আজকে ঘর খালি?
তাহলে ভাড়া দিয়ে দেন।
এই লোকটাকে চিনা চিনা লাগতেছে না, এই লোকটাকে যেন কোনে দেখছি।
অভিজিৎ, তুমি এখন আমার ফোন টিপতে আসো।
আর খুনিকে তো পেয়ে গেছি।
কই দয়া?
আর এই যে তার যে খুনি হয়েছে, তার মামু ওই জায়গায় খাইতে আসছে, তা সে মনে হয় রোজা রাখেনি।
চলো ওকে ধরতে হবে। ওই যে মনি, এই উনিকে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি তো।
বল কেন তোর ভাগ্নিকে তুই মেরেছিস বল।
আমি আজকে প্রথম রোজা, আমি রোজা রেখেছি। সে বিস্কুট এনে ঘরে ধুয়েছে, সে আমার রোজা ভেঙে ফেলছে। আমি বিস্কুট থেকে লোভ না সামলাতে পেরে বিস্কুট খেয়ে ফেলছি, সেই জন্য আমার রোজা ভেঙে ফেলছে। সেই জন্য আমি জিত করে তাকে মেরে ফেলছি।
তার নাচ কেন?
তার লাশ আমি বাথরুমের ভিতরে রেখেছি।
দেখছো দয়া, ও কত দুষ্ট দুষ্ট।
ভিডিওর মানে সিআইডি আবার একটা কেস সলভ করে ফেলছে।
স্যার, আমরা তো প্রথমে একটাই কেস সলভ করলাম।
বন্ধ করে
আর কেসটা একটা সলভ হয় না, আর একটা সলভ হয়েছে।
কেমনে?
এই ছবির ভিতরে তো এই খুনি একলা খায় না, আপনিও তো তার ভিতরে খাইছেন।